লালমনিরহাট এক পুরনো নাম, এক পরিত্যক্ত রানওয়ে, কিন্তু আজ যেন সেটা হয়ে উঠেছে ভারত, চীন, বাংলাদেশের ভূ রাজনীতির নতুন বারুদঘর। প্রশ্ন উঠেছে, এই ঘাঁটির পুনরুজ্জীবন কি কেবল অবকাঠামো উন্নয়ন, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক সামরিক ছক? ভারত কেন এতটা শঙ্কিত? আর বাংলাদেশ কি সত্যিই চীনের কৌশলে খেলছে? আসুন খোলাসা করি সবকিছু এই বিশ্লেষণে।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
লালমনিরহাট বিমান ঘাঁটির ইতিহাস শুরু হয়েছিল ব্রিটিশ আমলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তখন আরএএফ এবং ইউএস Air Force এই ঘাঁটি ব্যবহার করত বার্মা ফ্রন্টে হামলার জন্য। স্বাধীনতার পর এটি কার্যত নিষ্ক্রিয় ছিল, তবে গত কয়েক বছরে এর গুরুত্ব নতুন করে সামনে এসেছে। সম্প্রতি তথ্য অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী আধুনিকীকরণে কাজ শুরু করেছে। চীনা কার্গো বিমান আসছে, নামছে সামরিক সরঞ্জাম। সেনাবাহিনীর কমব্যাট ইউনিট ঘাঁটিকে ঘিরে রেখেছে। ভারতের সবচেয়ে বড় ভয়ের জায়গা হলো চিকেন নেক করিডোর, একটি মাত্র বাইশ কিলোমিটারের সরু করিডোর, যা উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভূখণ্ডকে সংযুক্ত করে। লালমনিরহাট এই করিডোরের খুব কাছাকাছি। ভারতীয় স্ট্র্যাটেজিস্টরা এটিকে মনে করছে অপারেশন চিকেন নেক এর অংশ, যেখানে বাংলাদেশ চীন মিলে ভারতের ভৌগোলিক সংঘটি ভেঙে দিতে পারে। ভারতের প্রাক্তন লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা সরাসরি হুমকি দিয়ে বলেছেন, প্রয়োজনে লালমনিরহাট বিমান ঘাঁটি এক মিনিটেই ধ্বংস করে দেওয়া হবে। চীনের স্ট্র্যাটেজি স্ট্রিংস অফ পার্লস, একের পর এক বন্দর, ঘাঁটি ও জোট গড়ে তোলা ভারতের চারপাশে। পাকিস্তানে গাওয়াদার, শ্রীলঙ্কা হাম্বানটোটা, মালদ্বীপের পর বাংলাদেশে লালমনিরহাটকে সামরিকভাবে সক্রিয় করা হয়, তবে তা ভারতের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। চীনের কার্গো বিমানগুলোর গতিপথ, নৌবাহিনীর চলাচল সবই এখন ভারতের নজরে।
শুধু সামরিক নয়, রাজনৈতিক মহলেও উত্তেজনা তুঙ্গে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্সে পোস্ট করে বলেন, বাংলাদেশের দুইটি চিকেন নেক আছে, রংপুর ও চট্টগ্রাম। ভারতেরটা মারলে আমরা এই দুটিকে বিচ্ছিন্ন করে দিব। সরাসরি হুমকি সুরে বলেন, এটা নিছক কথার কথা না, ইতিহাস গঠনের প্রস্তুতি। এটা স্পষ্ট যে বাংলাদেশকে এখন বিজেপির নির্বাচনী রণনীতিতে পরিণত করা হচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে বলেছে, চীনের সঙ্গে সাময়িক নয়, কেবল অবকাঠামো ও বিনিয়োগের আলোচনা হচ্ছে। বাংলাদেশ কখনোই ভারতের বিরুদ্ধে কোনো হুমকি দেয়নি, বরং ভারতের অভ্যন্তরীণ রাজনীতির কারণে এ উত্তেজনা ছড়ানো হচ্ছে। রংপুর ও চট্টগ্রাম, যেখানে লক্ষ লক্ষ সাধারণ মানুষ বাস করে, তাদের চিকেন নেক হিসেবে টার্গেট করা মানবিকতার পরিপন্থী। যদি উত্তেজনা এভাবে বাড়তে থাকে, তাহলে বাংলাদেশ ভারত সম্পর্কে এক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাবে। চীন যদি এই ঘাঁটি ব্যবহার করে স্পাই বেস বা নজরদারির কাজে লাগায়, তাহলে ভারতের প্রতিক্রিয়া আরো কড়া হতে পারে। অন্যদিকে যদি ভারত সিঁদুরের মতো অভিযান চালাতে চায়, তবে উনিশশো একাত্তর ভুলে গেলে চলবে না। বাংলাদেশের মানুষ আত্মরক্ষার কখনো পিছু হাঁটে না। লালমনিরহাট একটি রানওয়ে নয়, এটি হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার সামরিক উত্তেজনার প্রতীক। কে কাকে ভয় দেখাবে, কে কাকে নিয়ন্ত্রণ করবে, এই খেলার শেষ কোথায় কেউ জানে না। কিন্তু একটি জিনিস স্পষ্ট, বাংলাদেশের জনগণ শান্তিপ্রিয়, তবে তারা সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন। ইতিহাস সেটাই বলে। এবং আজও যদি কেউ আগ্রাসনের স্বপ্ন দেখে, তবে তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। এই মাটি জানে কিভাবে প্রতিরোধ গড়ে তুলতে হয়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।